নির্যাতন কান্দির তদন্তে আরও এক ধাপ এগুলো সালার থানার পুলিশ ঘটনায় জড়িত আরো এক দুষ্টিদিকে গ্রেফতার করেছে পুলিশ শনিবার ধৃতকে কান্দি মহকুমা আদালতে পাঠানো হয়েছে পুলিশ সূত্রে জানা গেছে এই ঘটনায় মোট পাঁচজন অভিযুক্তের বিরুদ্ধে মামলা দায়ের হয়েছে ঘটনার দিনে সালার থানার পুলিশ দুজন দুষ্টিদিকে গ্রেফতার করেছিল এদিন নতুন করে আরও একজনকে গ্রেফতার করা হয়েছে ফলে এখনো পর্যন্ত তিনজন অভিযুক্ত পুলিশের জালে ধরা পড়েছে তবে এখনো বাকি রয়েছে আরো দুজন সালার থানার ওসি জানিয়েছেন পলাতক অভিযুক্তদের সন্ধানে একাধিক জায়গায় তল্লাশি চালানো হচ্ছে এদিকে এলাকায় এখনো চাঞ্চল্য অব্যাহত নির্যাতিতার পরিবারের পাশে দরাতে একের পর এক রাজনৈতিক প্রতিনিধি ও সমাজকর্মী তাদের বাড়িতে যাচ্ছেন সকলেরই একটাই দাবি দোষীদের দ্রুত গ্রেফতার ও কঠোরতম শাস্তি নিশ্চিত করা হোক ঘটনায় জড়িত পাঁচজনের মধ্যে তিনজন ধৃত হলেও পুলিশের লক্ষ্যে এখনো বাকি দুই অভিযুক্তকে দ্রুত আইনের আওতায় আনা তদন্তে আরও অগ্রগতি হয়েছে বলে জানিয়েছেন পুলিশ কর্মকর্তারা অন্যদিকে এলাকাবাসীর বক্তব্য বিচার যেন বিলম্বিত না হয় নির্যাতিতার পরিবারের জন্য ন্যায় বিচারই হোক প্রশাসনের একমাত্র অঙ্গীকার সালারকঞ্জে একদিকে যেমন প্রশাসনের তদন্ত চলছে জোর কদমে অন্যদিকে মানবিকতার বার্তা ছড়িয়ে পড়েছে গোটা জেলায় সকলেরই দাবি অপরাধীদের কঠোরতম শাস্তির মাধ্যমে এর নৃশংস ঘটনার যেন পুনরাবৃত্তি না ঘটে